সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। টানা এগারো রাত ভারত পাক সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলি। গাজীপুরে হাসনাতের উপর হামলার ঘটনায় দুইজন আটক। দুই কিশোরের বিরুদ্ধে মুরগি চুরির অভিযোগ, মায়েদের নাকে খত দেওয়ালেন বিএনপি নেতা, ভিডিও ভাইরাল। শাপলা চত্বরে আওয়ামিলিগ সরকারের গণহত্যা ছিল পরিকল্পিত, আওয়ামিলিগ নেতাকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। টানা এগারো রাত ভারত পাক সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলি। কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় ভারত ও পাকিস্তানি সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে। রোববার রাতভর এই গোলাগুলি চলে, তবে গোলাগুলিতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এ নিয়ে টানা এগারো রাত কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানি সেনাদের মধ্যে গোলাগুলি হল। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি পাঁচ মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। পেহেলগামে হামলার পরদিনেই ভারত পাকিস্তানের বিরুদ্ধে কিছু পদক্ষেপ নেয়। এর মধ্যে ছিল সিন্ধু পানি চুক্তি স্থগিত, আতারি সীমান্ত ক্রসিং বন্ধ করা এবং কূটনীতিক প্রত্যাহারের ঘোষণা। ভারতের দাবি, হামলার সঙ্গে সীমান্তের ওপারের সন্ত্রাসীদের সংযোগ আছে। এর জবাবে পাকিস্তান তার আকাশসীমা ভারতীয় উড়োজাহাজের জন্য বন্ধ করে দেয়। ভারতের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে, এমনকি তৃতীয় দেশের মাধ্যমে বাণিজ্য বন্ধ করে দেয় পাকিস্তান। এছাড়া পাকিস্তান ভারতের পানি চুক্তি স্থগিতের ঘোষণা প্রত্যাখ্যান করে এবং হুঁশিয়ারি দেয়, পানি বন্ধ করে দেওয়া হলে সেটিকে যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচনা করা হবে। গাজীপুরে হাসনাতের উপর হামলার ঘটনায় দুইজন আটক। গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। রবিবার রাতে তাদের আটক করা হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রবিউল হাসান এ তথ্য নিশ্চিত করেন। আটকরা হলেন গাজীপুর মহানগরের তেরো নম্বর ওয়ার্ড যুবলীগ নেতা মোহাম্মদ নিজাম উদ্দিন এবং কাশিমপুর থানা শেখ রাসেল শিশু কিশোর পরিষদের সভাপতি মাসুম আহমেদ দীপু। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার সন্ধ্যায় গাজীপুরের চান্দনা চৌরাস্তার কাছে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটে। গাড়ি চালকের ভাষ্যমতে, পেছন থেকে মোটরসাইকেল যোগে আট থেকে দশ জন দুর্বৃত্ত এসে হামলা করে। হামলায় গাড়ির গ্লাস ভেঙে যায়। ঘটনার খবর পেয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘটনাস্থলে উপস্থিত হন। এরপরেই এলাকায় ব্যাপক অভিযান শুরু হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রবিউল হাসান জানান, অভিযান চালিয়ে রবিবার রাত এগারোটা পর্যন্ত দুইজনকে আটক করা হয়েছে। বাকি হামলাকারীদের চিহ্নিত ও গ্রেপ্তার করতে অভিযান অব্যাহত আছে।
দুই কিশোরের বিরুদ্ধে মুরগি চুরির অভিযোগ, মায়েদের নাকে খত দেওয়ালেন বিএনপি নেতা। ফেনীতে দুই কিশোরের বিরুদ্ধে কবুতর ও মুরগি চুরির অভিযোগ এনে তাদের মায়েদের নাকে খত দিতে বাধ্য করেছেন স্থানীয় এক বিএনপি নেতা। ফেনী সদর উপজেলায় ঘটে যাওয়া এক ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটি দেখে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন নেট ব্যবহারকারীরা। এ ঘটনায় অভিযুক্ত ফেনী সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়নের বিএনপির সভাপতি দেলোয়ার হোসেনের দলীয় পদ স্থগিত করা হয়েছে। প্রত্যক্ষদর্শী নির্যাতিত নারী ও পুলিশের সঙ্গে কথা বলে জানা যায়, ফেনী সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়নের মাথিয়ারা গ্রামে পহেলা মে রাতে গ্রাম্য সালিশি বৈঠক বসে। সালিশে আশপাশের চার এলাকার মানুষকে ডাকা হয়। এ সময় কবুতর ও মুরগির মালিক জাহাঙ্গীর তার প্রাণী চুরির অভিযোগ আনেন। সালিশে উপস্থিত দুই কিশোরকে এজন্য দায়ী করা হয়। এরপর নাকে খত দেওয়ানো হয় তাদের মায়েদের। শাপলা চত্বরে আওয়ামিলিগ সরকারের গণহত্যা ছিল পরিকল্পিত। তেরো দফা দাবিতে আয়োজিত সমাবেশ শেষে সারা দেশের আলেম ওলামা শাপলা চত্বরে অবস্থান নিলে রাতের অন্ধকারে একাত্তর সালের পঁচিশ মার্চের আদলে বিদ্যুৎ বন্ধ করে গুলি ও পিটিয়ে খুন করা হয় অগণিত আলেম ওলামা ও মাদ্রাসা ছাত্রকেই। আজ ঘটনাবহুল পাঁচ মে দুই হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে ঢাকার ঐতিহাসিক শাপলা চত্বর তৎকালীন আওয়ামী নেতৃত্বাধীন সরকারের নির্মমতার এক নজির সৃষ্টি হয়। তেরো দফা দাবিতে আয়োজিত সমাবেশ শেষে সারা দেশের আলেম ওলামা শাপলা চত্বরে অবস্থান নিলে রাতের অন্ধকারে একাত্তর সালের পঁচিশ মার্চের আদলে বিদ্যুৎ বন্ধ করে গুলি ও পিটিয়ে খুন করা হয় অগণিত আলেম ওলামা ও মাদ্রাসা ছাত্রকে। এ হত্যাযজ্ঞে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে যোগ দেয় আওয়ামিলিগ, যুবলীগ ও ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীরা। রক্তে ভেসে যায় মতিঝিল চত্বরের আশপাশের বিভিন্ন অলিগলি। এর প্রতিবাদে পরদিন নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে আলেমরা বিক্ষোভ করলে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে আরো চৌত্রিশ জন নিহত হন। এ ঘটনার এক যুগ পরও খুনি ও খুনের নির্দেশদাতাদের বিচার হয়নি। গত বছরের পাঁচ আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর নবগঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গত বছরের ছাব্বিশ নভেম্বর মানবতা বিরোধী অপরাধের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ সহ পঞ্চাশ জনের বিরুদ্ধে অভিযোগ করেছে হেফাজতে ইসলাম। আওয়ামিলিগ নেতাকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ। লক্ষ্মীপুরে এক আওয়ামিলিগ নেতাকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে ছাত্র জনতা। রবিবার বিকেলে জেলা প্রশাসক কার্যালয়ের পাশে এই ঘটনা ঘটে। গণধোলাইয়ের শিকার নেতা হচ্ছেন সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের আওয়ামিলিগের সভাপতি মোহাম্মদ মুরাদ হোসেন। তার বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর প্রকাশ্যে হামলা ও খুনের অভিযোগ রয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, হাসিনার পতনের পর থেকে মুরাদ হোসেন গা ঢাকা দিয়েছিলেন। মাঝে মধ্যে তাকে কিছু সময়ের জন্য হাটবাজারে দেখা যায়। মুরাদ হোসেনকে ধরতে পুলিশ একাধিকবার বিভিন্ন স্থানে অভিযান চালায়, কিন্তু তাকে ধরা সম্ভব হয়নি।
রবিবার বিকেলে জেলা প্রশাসক কার্যালয়ের আশপাশে ঘুরতে দেখে ছাত্র জনতা একত্রিত হয়ে তাকে আটক করে, পরে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করে। নাহিদকে আওয়ামিলিগ নিষিদ্ধে কোনো পদক্ষেপ নিয়েছেন প্রশ্ন রাশেদের। উপদেষ্টা পরিষদে থাকা অবস্থায় জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ ইসলামের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ফেসিবাদী সংগঠন আওয়ামিলিগ নিষিদ্ধে নাহিদ সহ বর্তমান উপদেষ্টা পরিষদের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। তিনি বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, আসলেই কি ফ্যাসিস্ট আওয়ামিলিগ নিষিদ্ধ হবে নাকি আওয়ামিলিগ নিষিদ্ধের ধোয়া তুলে রাজনীতি হবে? নাহিদ ইসলামের উদ্দেশ্যে তিনি লেখেন, ঠিক স্বাধীনতার পর থেকে জামায়াত ইসলামীকে নিয়ে স্বাধীনতা বিরোধী ট্রাম্প কার্ড দেখিয়ে আওয়ামিলিগ তেপ্পান্ন বছর যে রাজনীতি করেছে, নাহিদ ইসলাম ডক্টর ইউনূস স্যারের পরে সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা ছিলেন। তিনি কি তার মেয়াদে আওয়ামিলিগ নিষিদ্ধের কোনো পদক্ষেপ নিয়েছেন? একবারের জন্যও কি শুধুমাত্র আওয়ামিলিগ নিষিদ্ধের বিষয়ে রাজনৈতিক ঐক্যমত গঠনে জাতীয় সংলাপের উদ্যোগ নিয়েছেন? রাশেদ খান লেখেন, আচ্ছা, বলা হচ্ছে গণমাধ্যমের এখনো কোনো সংস্কার হয়নি, দায়িত্বে থাকা অবস্থায় নাহিদ ইসলাম গণমাধ্যমের সংস্কারে কি কি পদক্ষেপ নিয়েছেন? কারো নিশ্চয়ই না বোঝার নয়, ক্ষমতার চেয়ারে থেকে নাহিদ ইসলাম যে কাজগুলো করতে পারতেন এখন তিনি সেই কাজ করতে পারবেন না, কিন্তু তিনি পারেননি তো উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম কি পারবেন না? তারা কি আওয়ামী ফ্যাসিস্ট লীগকে নিষিদ্ধের জন্য রাজনৈতিক ঐক্যমত গঠনে কোনো জাতীয় সংলাপের উদ্যোগ নিতে পারবেন? রাশেদ খান লেখেন, উপদেষ্টা পরিষদের সবাই তো বৈষম্য বিরোধী বা বর্তমান এনসিপি মনোনীত আসিফ মাহমুদ ও মাহফুজ আলম জাতীয় সংলাপের উদ্যোগ নিক। আমরা দেখতে চাই কোন উপদেষ্টা আওয়ামিলিগ নিষিদ্ধ চান, আর যদি আওয়ামিলিগ নিষিদ্ধের কোনো জাতীয় সংলাপ না ডাকে তাহলে বুঝেই নিব আওয়ামিলিগ নিষিদ্ধের আওয়াজ রেখে আওয়ামী লীগের মতো চেতনা ব্যবসার রাজনীতি করতে চাচ্ছে কেউ কেউ। আওয়ামিলিগ নিষিদ্ধের রায় জনগণ পাঁচই আগস্ট দিয়ে দিয়েছে, সুতরাং এখন গণহত্যার বিচার পূর্ব কিসের নিবন্ধন স্থগিত?